Half pant sale করব না, হাফ প্যান্ট পরা হারাম। এইটা বলার পরে আপনারা কি বলতেছেন? কিছু কিছু দুষ্ট লোক বললেই চলো ওনাদেরকে, মানে আমার বিরোধী। নিচে আগে নিচে আগে নিচে। আপনারা কি বললেন? হাফ প্যান্ট পরা হারাম, বেগি প্যান্ট পরা কি জায়েজ ভাইয়া? বেগি প্যান্ট পরা অ্যাবসলুটলি জায়েজ, একেবারে জায়েজ। আপনারা মনে করেন সবাই বেগি প্যান্ট পায়ের নিচে এতটুকু পরে, আমিও পরি। যারা কিনে তারা ইচ্ছে করলে বেশি লম্বা হলে নিচে কিন্তু অনেক সুন্দর করে কেটে ফেলতে পারে। এখন আপনি যদি কেটে না পরেন তাহলে কি আপনার বাসায় গিয়ে কেটে দিতে পারবো? এটা তো সম্পূর্ণ নিজের একটা দায়িত্ব। বাট আমরা এভাবে পড়ি না। দেখেন আমি তো পড়ছি, অনেক সুন্দরভাবে পড়ছি, কই আমাকে তো সুন্দর লাগতেছে, খারাপ তো লাগতেছে না। বেগি প্যান্টটা এভাবেই পরা উচিত, এভাবেই পরবেন আপনারা। আমাদের বেগি প্যান্টের অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, কোয়ালিটি অনুযায়ী প্রাইস একেবারে লো, কারণ আমরা এমনিতেই লো প্রাইসে সেল করি। হাফ প্যান্ট সেল করবো না কখনো। আর যারা বলতেছেন হাফ প্যান্ট পরা জায়েজ নাই, বেগি প্যান্ট পরা জায়েজ আছে কিনা, অবশ্যই বেগি প্যান্ট পরা জায়েজ আছে। আপনি হয়তোবা দেখতেছেন সবাই নিচে পরে, কিন্তু আমরা কি পরতেছি কিনা এটা তো আপনাকে আগে দেখতে হবে, দেখে তারপর বলতে হবে। ভাই বিব্রত ছড়াবেন না, সবসময় চেষ্টা করবেন একজনকে উৎসাহ দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।